আমি ছোটবেলায় শুনেছি এরকম নাচানা বক্তাওয়ালা, আউয়াল আখির সব কুছ জানে করিব বাঈদ, যেই টান মারছে না, হাজের জাহের বাতেন হাজের নাজের আল্লাহ কা হাবিব নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু। কোরআন থেকে ভালো করে জানবেন, নবী রসুলদেরকে ভালোবাসবো, আল্লাহকে ভালোবাসবো, প্রত্যেকের যার যার অবস্থান ঠিক রেখে। বউকে ভালোবাসবেন, মাকেও ভালোবাসবেন। বউকে কি মা ডাকবেন নাকি ডাকে কোনো জায়গায়? বউকে ভালোবাসবে বউয়ের জায়গায় রেখে, মাকে ভালোবাসবেন মায়ের জায়গায় রেখে, বোনকে ভালোবাসতে হবে বোনের জায়গায় রেখে। ঠিক তেমনি ভাবে আল্লাহকে ভালোবাসতে হবে আল্লাহর জায়গায় রেখে, রাসূলকে ভালোবাসতে হবে রাসূলের জায়গায় রেখে, ওলি আল্লাহদের ভালোবাসতে হবে ওলি আল্লাহর জায়গায় রেখে। ওলি আল্লাহদেরকে নবী বানান যাবে না, নবীদেরকে আল্লাহ বানান যাবে না, এগুলো সরাসরি শিরক। আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। নবী রসুলদেরকে যতটুকু জানানো হয় ততটুকু জানেন, এটা ইমানের বিষয়। আমাদের নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন বদর যুদ্ধের আগের রাতে, আবু জাহেল আবুল আবু জাহেল উতবা সাইবা এখানে পড়ে থাকবে। আল্লাহর নবী জানিয়ে দিলেন, পরের দিন সেই লাশগুলো সেখানেই পাওয়া গেল। এটা আল্লাহ জানিয়ে দিয়েছেন, জেনেছেন। পক্ষান্তরে ইহুদি মহিলা আল্লাহর নবীকে বিষ খাওয়ানোর চক্রান্ত করলো। আগে জেনে নিল নবী কোন জায়গাটা ভালো খান, ছাগলের কোন জায়গাটা পছন্দ করেন, সেখানে ভালো করে বিষ মিশালো, অন্য জায়গায় মিশালো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিল, নবী গেলেন, সাহাবীদেরকে নিয়ে গেলেন, দুজন সাহাবী সঙ্গে সঙ্গে মরে গেল। নবীও খেয়ে ফেললেন। জিব্রাইল গলা চেপে ধরলেন, কাহ কাহ হাদিসে আসছে, ফেলাই দেন। আল্লাহ নবী ফেলে দিলেন, কিন্তু যতটুকু বিষ ঢুকে পড়েছে মৃত্যু পর্যন্ত সেই বিষের জ্বালা সহ্য করেছে। বোখারিগুলো পড়বেন, কারণ আবেগ দিয়ে শুনবেন না। অনেক বক্তা আছে নাচে আর গান গায়, আর আমাদের সমাজের লোকেরা পাগল হয়ে যায়, কি নাচাইল রে। আমি ছোটবেলায় শুনেছি এরকম নাচানা বক্তাওয়ালা, আউয়াল আখির সব কুছ জানে করিব বাঈদ, যেই টান মারছে না, হাজের জাহের বাতেন হাজের নাজের আল্লাহ কা হাবিব নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা। কুমিল্লার দিকে আছে এগুলো, চাঁদপুর, তারপর লাকসাম, এসব এলাকায় আছে। আউয়াল আখির সব কুছ জানেন একমাত্র কে? কোরআন পরিষ্কার বলেছে, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। আউয়াল আখির জাহের বাতেন, অন্তরের খবর একমাত্র জানে একজন, তিনি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আর কতগুলো পীরে মুরিদ আছে যেগুলো মনে করে পীর সব মুরিদের মনের খবর জানে। ওদের কিতাবে লেখা আছে আশ-শাইখু জাসুসু কলবিল মুরিদ, পীর হচ্ছে মুরিদের কলবের গোয়েন্দা, মুরিদের কলবের গোয়েন্দা, জাসুস। ইয়াদখুলু ওয়া ইয়াখরুজু ওয়া লা ইয়াত্তালিউ আলাইহিল মুরিদ, পীর মুরিদের অন্তরে ঢুকে বের হয়, ঢুকে বের হয়, মুরিদের টেরও পায় না। নাউজুবিল্লাহি মিন যালিক। অন্তরের খবর জানে একমাত্র কে? আলিমুম বিদাতিস সুদূর। খবরদার শিরিক করবেন না। কোন জিন হুজুর গায়েব জানে না, কেউ যদি বিশ্বাস করে সে শিরিক করলো। কোন টিয়া পাখি গায়েব জানে না, বিশ্বাস করলে সে শিরিক করেছে। জিন নিজেই গায়েব জানে না, নবী রসুল গায়েব জানেন না। নবী রসুলদেরকে আল্লাহ যতটুকু জানায় ততটুকু না জানাইলে, ইউসুফ আলাইহিস সালাম বাবার কাছ থেকে ভাইয়েরা ধোকা দিয়ে নিয়ে গেল, কূপে ফেলে দিয়ে আসলো। ইউসুফ অসহায় কান্নাকাটি করছে, বাবার কোনো খবর নাই। আর এই একই ইউসুফ চল্লিশ বছর পরে মিশরে তাদের ভাইয়ের সঙ্গে পরিচয় হয়েছে, দেখা হয়েছে। জামাটা দিয়ে দেন, আব্বার চেহারা লাগিয়ে দাও, আব্বা কানতে কানতে অন্ধ হয়ে গেছে, চেহারা লাগিয়ে দাও, চক্ষু ফেরত পাবে। রওনা হলো। ইয়াকুব আলাইহিস সালাম হাজার মাইল দূর থেকে বাড়ি বসে বলছেন, ইন্নী লাআজিদু রিহা ইউসুফ লাউলা আন তুফান্নিদুন, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, তোমরা যদি আমাকে মানসিক রোগ না বলো, পাগল না বলো, আমি বলবো আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। আহ, তুমি এখন সেই হাজার মাইলতে ঘ্রাণ পাচ্ছ, আর ইউসুফ যখন তোমার বাড়ির পাশে কুয়ায় বসে আফসোস করছিল, কান্নাকাটি করছিল, অসহায় ছিল, যখন ঘ্রাণ পাওয়ার দরকার ছিল তখন ঘ্রাণ পাও নাই, এখন ঘ্রাণ পাচ্ছ, ব্যাপারটা কি? ব্যাপারটা কি পরিষ্কার হয়ে গেছে না? তখন ঘ্রাণ পাওয়ার নাই তাই পাই নাই। আল্লাহ তখন ঘ্রাণ পাওয়ার নাই তাই পাই নাই, এখন ঘ্রাণ পাইয়েছেন তাই পাইছি। ঘ্রাণ পাওয়ার মালিক কে? এলমুল গায়েবের মালিক কে?